আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান রবের প্রতি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আজকের এই ভার্চুয়াল সেশনে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সম্মানিত সকল distributor, leader, assistant manager, team leader এবং ম্যানেজার বৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আমরা রমজানের বিশ রমজান শেষ করে একুশ রমজানে আজকে তারাবি আপনার শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন, পরিবার পরিষদ পরিবার বর্গ নিয়ে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি সেশনে অংশগ্রহণ আপনার করেছি, যে সেশনটা আমাদের জন্য অত্যন্ত ভাইটাল একটা সেশন। স্পেশালি আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিং এ আপনার এসেছি, আমরা একটু খেয়াল করলে দেখব যে আসলে আমাদের নেটওয়ার্ক মার্কেটিং এ আসার প্রসেসটা কেমন ছিল বা আমরা কিভাবে আসছি। আমাদেরকে কেউ একজন দাওয়াত দিয়েছিলেন, দাওয়াতে উনি আমাদেরকে কি বলেছিলেন, কি জানিয়েছিলেন। আমরা যখন এই কাজটা করতে যাই তখন যেই ভুলগুলো করি বা কিভাবে আমরা দাওয়াতের স্ক্রিপ্টিংটা সাজাবো, এই বিষয় নিয়ে আজকে কথা হবে। বা আমরা দাওয়াত করতে গেলে আমাদের কি কি বিষয়গুলো আপনার ভুল করি, কোন বিষয়টা আমাদের করা উচিত, কোন বিষয়টা করা উচিত না, কোথায় থামতে হবে, কোথায় বলতে হবে, কি পরিমাণ থামতে হবে, কি পরিমাণ বলতে হবে, কি পরিমাণ আমরা দাঁড়ি কমা সেমিকোলন ইউজ করব, এই বিষয়গুলো নিয়ে আজকে স্পেশালি আমাদের session, how to invite people to join your business. দেখুন, এই বিজনেসটা যেহেতু টিম ওয়ার্কের বিজনেস এবং টিম ছাড়া এই বিজনেসটা বড় করা সম্ভব না। টিম বড় করার অন্যতম শর্ত হচ্ছে যে আপনি এবং আপনার টিমের মেম্বাররা কি পরিমাণ ইনভাইট করছেন এবং ইনভাইটটা কিভাবে করছেন সেটার উপর ডিপেন্ড করে যে আপনার বিজনেসটা কত বড় হবে। আজকে আমি আবুল হাশেম পলাশ আপনাদের সাথে আছি, manager liveon manufacturing and marketing limited. আশা করছি আমরা সর্বোচ্চ এখন দশটা আট বাজে, হয়তো তিরিশ থেকে বত্রিশ মিনিট আমরা কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ সেশন হতে যাচ্ছে। সো আমরা ডিস্ট্র্যাক্ট হতে পারি এমন কোনো বিষয় যদি আমাদের আশপাশে থাকে, সেই বিষয়গুলো থেকে আমরা একটু বিচ্ছিন্ন হয়ে বসি, যাতে তিরিশ বত্রিশ মিনিট আমরা শতভাগ মনোযোগ দিয়ে আপনার আলোচনাটা নিতে পারি। How to invite people to join your business. অবশ্যই আপনি এবং আপনার টিম যারা আজকে সম্পৃক্ত হয়েছেন সৌভাগ্যবান যে আজকে আমরা খুবই স্পেশাল একটি আলোচনা পাবো যে আমরা কিভাবে ইনভাইট করতে পারি। দেখুন, যে কোনো কাজের আগে প্রস্তুতি আছে। একইভাবে নেটওয়ার্ক মার্কেটিং একটি শিল্প, একটি ইন্ডাস্ট্রি, একটি বিজনেস। এই বিজনেসের প্রত্যেকটি পার্টে একটা প্রস্তুতি আছে। একইভাবে ইনভাইট করার আগেও আপনাকে একটা প্রস্তুতি নিতে হবে।
শুরুতে যে প্রস্তুতিটা আমি আপনি আমরা নিব সেটি হচ্ছে আমাদের নামের তালিকা। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের আপনার নামের তালিকা হচ্ছে কাঁচামাল, অর্থাৎ অ্যাটলিস্ট পাঁচশো লোকের আপনার নামের তালিকা তৈরি করতে হবে। সেই পাঁচশো লোক থেকে আপনাকে কোয়ালিটি বাছাই করতে হবে। এই কথাগুলো গতকালকেও আপনার আলোচনা হয়েছিল, যেখানে আপনার how to build a list, কিভাবে বড় নামের তালিকা তৈরি করবেন সে জায়গায় কিন্তু এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। আমি আজকে আবার একটু রিপিট করছি যে ইনভাইট করার আগে আপনাকে নামের তালিকা থাকতে হবে। আপনি হয়তো দেখবেন অথবা আপনি শুনেছেন অথবা আপনার সাথে সাক্ষাৎ হতে পারে যে এমন অনেক নেটওয়ার্কার আছেন যারা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে ফেল করেছেন। ফেল করার অন্যতম কারণ হচ্ছে তাদের লিস্ট ছোট ছিল, তারা কোয়ালিটি বাছাই করতে পারে না। এই দুইটা জায়গায় অর্থাৎ প্রস্তুতিতে তাদের ঘাটতি ছিল, অভাব ছিল, এবং যোগাযোগ করে সম্পর্ক তৈরি করা এটাও একটা কিন্তু প্রস্তুতি। একজন ব্যক্তিকে আপনি ইনভাইট করার পূর্বে তার সাথে আপনি রিলেশনটা বিল্ড আপ করা, কমিউনিকেশন করা, এটা আপনার ইনভাইটের পূর্বের প্রস্তুতি। আপনার যোগাযোগ এবং সম্পর্ক যত স্ট্রং হবে, ভালো হবে, আপনার ইনভাইট তত কার্যকরী হবে এবং ফলপ্রসূ হবে। যদি বলতে চাই যে আসলে দাওয়াতটা কি, what is invite? Invite মানে হচ্ছে সংক্ষিপ্ত আকারে উপস্থাপনের মাধ্যমে গ্রাহকের, কাস্টমারের অথবা প্রত্যাশিত প্রসপেক্টের কিউরিওসিটি তৈরি করা। আবার বলছি, সংক্ষিপ্ত আকারে আপনার বিজনেসের বিষয়ে আলোচনা পূর্বক গ্রাহকের, কাস্টমারের অথবা আপনার প্রসপেক্টের কিউরিওসিটি তৈরি করা, অর্থাৎ এটা সবসময় সংক্ষিপ্ত হবে। ইনভাইট অর্থ দাওয়াত, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং এর ভাষায় এর ভাবার্থ হলো কোম্পানির ব্যবসা পদ্ধতি, পণ্য, সেবা ও সুযোগ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য কাউকে আমন্ত্রণ জানানো। ধারণা দেওয়ার জন্য কাউকে আমন্ত্রণ জানানো। তার মানে এই জায়গায় আমরা যে স্ক্রিপ্টটা ব্যবহার করব সেটা হচ্ছে প্রত্যাশিত ব্যক্তির ভিতরে কিউরিওসিটি তৈরি করাটাই হচ্ছে মূল উদ্দেশ্য। ইম্পর্টেন্সি অফ ইনভাইট, দাওয়াতের গুরুত্ব। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসায় নব্বই শতাংশ লোক ব্যর্থ হয় সঠিকভাবে ইনভাইট করতে না পারা ও ইনভাইট করতে ভয় পাওয়ার কারণে। দুইটা কারণে ব্যর্থ হয়, একটা হচ্ছে না পারা আর একটা হচ্ছে ভয় পাওয়া। কেন পারে না, কেন ভয় পায়, সেই বিষয়গুলো নিয়েও আমরা কথা বলব। মানুষকে ইনভাইট করার আগে কি কি প্রস্তুতি নিতে হবে? ওই যে নামের তালিকা, পাঁচশো প্লাস কোয়ালিটি বাছাই করতে হবে, যোগাযোগ করে সম্পর্ক তৈরি করতে হবে। আপনি লাইভঅন ম্যানুফ্যাকচারিং এন্ড মার্কেটিং লিমিটেডে দাওয়াত দেওয়ার পূর্বে লাইভনের কোম্পানির প্রোফাইল সম্পর্কে আপনাকে ভালো ধারণা রাখতে হবে, কোম্পানির সিস্টেম সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে, কোম্পানির পণ্য সেবা সম্পর্কে আপনাকে ভালো ধারণা রাখতে হবে। ফাইনালি আপনার নিজের প্রতি ফুলি কনফিডেন্ট থাকতে হবে, তাহলেই আপনার ইনভাইটেশনটা কার্যকরী হবে। ইনভাইটেশন করার আগে সম্পর্ক তৈরি করে নিতে হবে যে সে আপনাকে পছন্দ করে, সে আপনাকে বিশ্বাস করে, আপনার প্রতি তার গ্রহণযোগ্যতা আছে। তিনটে বিষয়, এই তিনটে বিষয় দুইটাও যদি ঠিক থাকে তাহলে আপনি ইনভাইট করতে পারবেন। সে আপনাকে পছন্দ করে, সে আপনাকে বিশ্বাস করে, আপনার প্রতি তার গ্রহণযোগ্যতা আছে, তাহলেই আপনি ইনভাইট করতে পারবেন, দাওয়াত দিতে পারবেন। ইনভাইটেশন মানে কি? ইনভাইটেশন মানে হচ্ছে ট্রেলার, আর প্রেজেন্টেশন মানে হচ্ছে মুভি। তার মানে মুভি দেখার জন্য দাওয়াত দেওয়াটাই হচ্ছে ইনভাইটেশন। অর্থাৎ কোনো মুভি যখন রিলিজ হয় তখন কি করা হয়, আপনার দেড় মিনিটের অথবা এক মিনিটের অথবা দুই মিনিটের একটা ট্রেলার প্রকাশ পায়। ওই ট্রেলারের উদ্দেশ্য হচ্ছে যাতে আপনার অডিয়েন্স মুভি দেখতে আসে। ইনভাইটেশনের উদ্দেশ্য হচ্ছে এই ট্রেলার প্রদর্শনের মাধ্যমে আমরা মুভি দেখার জন্য কি করব, আমন্ত্রণ জানাবো, অর্থাৎ প্রেজেন্টেশন দেখার জন্য আমন্ত্রণ জানাবো। কখনোই ইনভাইটেশন করতে গিয়ে আমরা কি করব না, ট্রেলারে আপনার প্রেজেন্টেশন শুরু করে দিব না, আমরা বিস্তারিত আলোচনা করব না। ট্রেলার সবসময় সংক্ষিপ্ত হয়, ট্রেলার সবসময় কি হয়, আপনার ছোট হয়, আর প্রেজেন্টেশন পনেরো বিশ মিনিট বা তিরিশ মিনিটের হয়। সো এই পনেরো বিশ মিনিট তিরিশ মিনিটের আলোচনা কখনো ইনভাইটেশনে স্থান পাবে না। ইনভাইটেশন সবসময় আপনার কি হবে, সংক্ষিপ্ত হবে। Invitation is not presentation. আমরা যদি ইনভাইটের গুরুত্ব নিয়ে কথা বলি, পৃথিবীর সবাই আপনার প্রসপেক্টের কাছে সময় চায়, কিন্তু সে সবাইকে ছেড়ে কেন আপনার কাছে আসবে এই বিষয়টা নিয়ে আপনাকে একটু চিন্তা করতে হবে যে আপনার ইনভাইটেশনের স্ক্রিপ্টিংটা কেমন হবে সেটার উপর ডিপেন্ড করবে। আপনি যাকে দাওয়াত দিচ্ছেন, আপনি যাকে আহ আপনার বিজনেসের জন্য চিন্তা ভাবনা করছেন, যাকে আপনি আপনার প্রসপেক্টিং করেছেন, উনি খুবই ব্যস্ত লোক, খুবই কোয়ালিটি একজন পিপল, ওনার সময়ের অনেক দাম আছে এবং উনি অত্যন্ত ব্যস্ত একজন মানুষ। এখন প্রসঙ্গ হচ্ছে যে এত ব্যস্ততার মাঝে উনি আপনাকে কেন সময় দিবেন, তাহলে আপনার স্ক্রিপ্টিংটা কেমন হবে সেটার উপর ডিপেন্ড করে যে ওই ভদ্রলোক আপনাকে সময় দিবেন কি না। সো আপনি স্ক্রিপ্টিংটা সাজাবেন স্থান কাল পাত্র ভেদে, ব্যক্তি ভেদে আপনার টোটাল স্ক্রিপ্টিংটা ভিন্ন হতে পারে, ব্যক্তি ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। সো আমরা এই বিষয়টা সবসময় মাথা রাখবো যে আমরা যার কাছে দাওয়াত নিয়ে যাচ্ছি তিনি খুবই ব্যস্ত, খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, কেন আমাকে আপনাকে সময় দিবে সেই বিষয়টা আমাদের কাছে কি করতে হবে, আপনার স্পেশালি জানতে হবে। আমরা একটা জাদুকরী বাক্য সম্পর্কে আপনার আইডিয়া নিতে পারি।
যেমন যে কোনো মানুষ, আমাদের বিশেষ করে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে হেল্প করতে চায় এবং উপদেশ দিতে পছন্দ করে। অর্থাৎ আপনার যদি কেউ কাউকে হেল্প করতে পারে অথবা উপদেশ দিতে পারে তাহলে তার ভিতরে শান্তি কাজ করে। সো আপনি এই ম্যাজিক সেন্টেন্স দিয়ে অ্যাপ্রোচ করতে পারেন যে I need your help, আপনার সাহায্য প্রয়োজন, আপনার সাহায্য, আমার আপনার সাহায্য প্রয়োজন, অথবা আপনি আমাকে একটু উপদেশ দিবেন। এই দুইটা বিষয় দিয়ে আপনি কিন্তু কি করতে পারেন, আপনি যে কোনো ব্যক্তিকে অ্যাপ্রোচ করতে পারেন। যদি আপনার বয়সে কি হয়, ছোট হয়, তার কাছে আপনি সাহায্য চান, বয়সে বড় হলে তার কাছে উপদেশ চান। আমাদের দেশের মানুষেরা সাহায্য করতে এবং উপদেশ দিতে একেবারে আপনার সিদ্ধহস্ত। সো আপনি যখন এই সেন্টেন্স ব্যবহার করে ইনভাইট করবেন তাহলে এর প্রতি উত্তরে আপনার প্রসপেক্ট আপনার কাছে জানতে পারে যে কি ব্যাপারে সাহায্য করতে পারি অথবা কি বিষয়ে উপদেশ দিতে পারি। সেই ক্ষেত্রে আপনি যেই বিষয়টা অবলম্বন করবেন সেটা হচ্ছে আপনার আহ যে আমার যে বিষয়ে আপনি আমাকে হেল্প করবেন সেই বিষয়ে একটু দশ পনেরো মিনিটের আলোচনা আছে, but I am now I am busy, আমি আপনার সাথে আগামীকালকে অথবা পরশু দিন যোগাযোগ করব, আপনি কি আমাকে তখন সময় দিতে পারবেন? That's it. উপদেশ চাইলেও সাহায্য চাইলেও সেম সিমিলার আপনি একটা সেন্টেন্স ইউজ করতে পারেন যে আপনার যে বিষয়ে আপনি আমাকে উপদেশ দিবেন সেটা সম্পর্কে দশ পনেরো মিনিটের আপনার সাথে কি আছে, আমার শেয়ারিং আছে। শেয়ারিং করার পরে আপনি শুনে যান, আপনি আমাকে উপদেশ দিলে সেই উপদেশটা হয়তো আমার কাজে লাগতে পারে। সো that আগামীকালকে অথবা পরশুদিন সকালবেলা আপনি আমাকে একটু পনেরো মিনিট সময় দিবেন, আমি এখন ব্যস্ত, আমাকে এখন আসতে হবে। মনে রাখবেন, ইনভাইটেশন ডিপেন্ড করে স্থান, কাল, পাত্রভেদে এবং পরিবেশের উপর এবং কার সাথে আপনি কথা বলছেন তার উপর। অবশ্যই আপনার ইনভাইটেশন হবে শর্ট এবং মিনিংফুল, অর্থাৎ খুবই সংক্ষিপ্ত এবং অর্থবহ। ইনভাইট করার আগে একজন ব্যক্তি বা প্রসপেক্টের ফ্যামিলি সম্পর্কে আপনি খুব ভালোভাবে খোঁজ খবর নেবেন, তার পেশা সম্পর্কে আপনি খোঁজ খবর নেবেন এবং অবসর সময় তিনি কি করেন সে বিষয় সম্পর্কেও আপনাকে জানতে হবে। তাহলে আপনি প্রথমে জানলেন ফ্যামিলি সম্পর্কে, দেন আপনি তার পেশা সম্পর্কে জানলেন, দেন আপনি তার অবসর সময় তিনি কি করেন সে সম্পর্কেও আপনি জানলেন। এর পরবর্তীতে আপনি তাকে মেসেজ দিবেন যে আপনার ওনার যদি সময়ের অভাব থাকে, সময়ের অভাব যে ঘোচাইতে পারে আপনার বিজনেস কনসেপ্ট, সে ব্যাপারে আপনি তাকে মেসেজ দিতে পারেন। ওনার যদি অর্থের অভাব থাকে তাহলে সে অর্থের অভাব যে আপনার পেশার মধ্যে, আপনার পেশার মাধ্যমে আহ উনি সেটাকে টাইম ফ্রিডম, মানি ফ্রিডমে আসতে পারেন, সেই ব্যাপারে আপনি ওনাকে মেসেজ দেন। ওনার যদি কর্মস্থলে রিক্রিয়েশনের অভাব থাকে তাহলে আপনার কাজ করার মাধ্যমে যে উনি বিনোদন পাবেন, দেশ বিদেশ ঘুরতে পারবেন, ঠিক আছে, টাইম ফ্রিডম আছে, সেই বিষয়টাকে আপনি গুরুত্ব আরোপ করে ইনভাইটটা করেন।
Remember, invitation should must be maintain three S: short, sincere, simple. অর্থাৎ আপনার ইনভাইটেশন অলওয়েজ সিম্পল হবে, সিনসিয়ার হবে, শর্ট হবে। থ্রি ইনপুটস ইন ইনভাইটেশন, তিনটা ইনপুট আপনাকে ইনভাইটেশনে দিতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে টেক অ্যাডভাইস। আপনি invite করার সময় উপদেশ নেওয়ার জন্য বা টেক অ্যাডভাইস নেওয়ার জন্য আপনি কি থাকেন? আপনি সব সময় আপনি অফেন হ্যান্ডেড থাকেন। শো your excitement, আপনার কি থাকবে? এক্সাইটমেন্টটা শো করতে হবে। দেন হার্ট টাচিং, ইনভাইটেশনটা যাতে তার হার্টটাকে টাচ করে, হার্টটাকে যাতে টাচ করে। আমরা কিছু invite করার কলা কৌশল নিয়ে আলোচনা করি। কথা বলার আগে মনে রাখবেন আপনি কি বলছেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কিভাবে বলছেন। আবার বলছি, invite করার আগে মনে রাখবেন আপনি কি বলছেন তার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কিভাবে বলছেন। আপনার গলার টিউন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার জেস্চার, পশ্চার, এই বিষয়গুলো আপনার বলার সাথে সামঞ্জস্য হচ্ছে কিনা, this is most important. প্রশংসা, যে কোনো ব্যক্তির ক্ষেত্রে আপনি প্রশংসা দিয়ে আপনি শুরু করেন। প্রশংসা আত্মপ্রত্যয় বাড়ায়। মানুষের প্রশংসা করুন, মানুষ মন খুলে আপনার সাথে কথা বলবে। আপনার লক্ষ্য হলো একটি মিটিং এ অংশ নেওয়ার প্রতিশ্রুতি অর্জন করা। অর্থাৎ ইনভাইটেশনের উদ্দেশ্য হচ্ছে ওনার থেকে আপনি একটি সময় এবং ডেট দিবেন। মূল উদ্দেশ্য হচ্ছে একটি সময় এবং নির্দিষ্ট সময় এবং ডেট দিবেন, কৌতূহল সৃষ্টি করবেন। ইনভাইটেশনের মূল উদ্দেশ্যই হচ্ছে এটা। আমরা রোমাঞ্চকর একটা পন্থায় invite করতে পারি। মিস্টার রহিম, ধরুন আপনার প্রসপেক্টের নাম হচ্ছে রহিম। রহিম, আপনি বিশ্বাস করবেন না, আমি আমি এমন একটি সংস্থায় বা কোম্পানিতে যোগ দিয়েছি যেখানে মানুষ এক মাসে এমন আয় করে যা অনেকে এক বছরে করে না। আমরা কি শুক্রবার সকাল দশটায় অথবা শনিবার বিকাল পাঁচটায় এটি নিয়ে আলোচনা করতে পারি? এটি হচ্ছে রোমাঞ্চকর পন্থা। আবার বলছি, রহিম, আপনি বিশ্বাস করবেন না, আমি এমন একটি সংস্থায় যোগ দিয়েছি যেখানে মানুষ এক মাসে এমন আয় করে যা অনেকে এক বছরে করে। আমরা কি শুক্রবার সকাল দশটায় অথবা শনিবার বিকাল পাঁচটায় এটি নিয়ে আলোচনা করতে পারি? দুই নম্বর কৌশল হচ্ছে সরাসরি কথা বলা। করিম, আমি এমন একটি ব্যবসা শুরু করেছি যেখানে মানুষ খুব দ্রুত সফল হচ্ছে এবং আমি চাই আমরাও সেটাতে যোগ দিই, আপনিও সেটাতে যোগ দিন। আমরা কি শুক্রবার সকাল দশটায় দেখা করে এই বিষয়ে ডিটেলস কথা বলতে পারি? তাহলে একটা বিষয় খেয়াল করেন যে আমরা দুইটা পন্থা সম্পর্কে আমরা জানতে পারলাম, একটা হচ্ছে রোমাঞ্চকর পন্থা আর একটা হচ্ছে সরাসরি কথা বলে। অর্থাৎ একজনকে আপনার আপনার একটা মানে ইনভাইটেশন করার মাধ্যমে আমরা ওনার ভিতরে একটা রোমান্স তৈরি করলাম। আরেকটা হচ্ছে আমরা সরাসরি ওনাকে অফার করে বসলাম যে আমি এমন একটি ব্যবসা শুরু করেছি যেখানে মানুষ খুব দ্রুত সফল হচ্ছে, আমি চাই আপনিও সেটাতে যোগ দিন, আমরা শুক্রবার সকাল দশটায় এই বিষয়ে কথা বলতে চাই। সো এই দুইটা কৌশল আমরা কাজে লাগাতে পারি। দেন হচ্ছে আপনি যাদের চেনেন এই পন্থা, বন্ধু, আপনি আপনার বন্ধুকে, আপনি আপনার যে কোনো পরিচিত অথবা কোনো স্ট্রেঞ্জারকেও আপনি এভাবে দাওয়াত দিতে পারেন যে আপনি কি এমন কাউকে চিনেন যে পার্ট টাইম কাজ করে অতিরিক্ত উপার্জন করতে আগ্রহী? আমরা কি শুক্রবার সকাল শুক্রবার বিকাল পাঁচটায় দেখা করে এই বিষয়ে কথা বলতে পারি? অর্থাৎ আপনি ধরুন মিস্টার এক্স অথবা মিস্টার ওয়াই কে আপনি জানতে চাইলেন যে মিস্টার ওয়াই, আপনি এমন কাউকে চিনেন যিনি পার্ট টাইম কাজ করে অতিরিক্ত উপার্জন করতে আগ্রহী? আমরা কি শুক্রবার বিকাল পাঁচটায় দেখা করে এই বিষয়ে কথা বলতে পারি? অর্থাৎ পরোক্ষভাবে আপনি যাকে এই বিষয়টা উপস্থাপন করেছেন যার সামনে, আপনি কিন্তু টেকনিক্যালি উনাকেই দাওয়াত দিয়েছেন। এখন মিস্টার ওয়াই বলতে পারে যে ভাই আমি নিজেই তো কি অতিরিক্ত ইনকাম করার জন্য আগ্রহী, আপনি দেখবেন যে উনাকেই পেয়ে যাবেন বা উনার রেফারেন্সে আপনি কিছু ব্যক্তিকে পেয়ে যাবেন। এই কৌশলটা কাজে লাগানো যায়। দেন হচ্ছে অবস্থান পন্থা। বন্ধু, আমি একটি নতুন ব্যবসা যোগ দিয়েছি এবং আমরা আপনার এলাকায় শহরে প্রসারিত করতে চাই ব্যবসাটি, আপনি কি আপনার বর্তমান আয় বৃদ্ধি করতে আগ্রহী? আমরা কি শনিবার সকাল দশটায় দেখা করে এই বিষয়ে আলোচনা করতে পারি? অর্থাৎ যে কোনো এলাকার ইমাম সাহেবকে, আপনি মুয়াজ্জিনকে, আপনি কাজী সাহেবকে, আপনি মেম্বার, চেয়ারম্যান, ইভেন আপনার ওই এলাকাতে যদি কোনো পরিচিত জন থাকে তাকে আপনি এভাবে প্রপোজালটা দিতে পারেন। অর্থাৎ কোনো শিক্ষককে আপনি এইভাবে প্রপোজালটা দিতে পারেন, কোনো স্বনামধন্য ব্যক্তিকে আপনি এইভাবে প্রপোজালটা দিতে পারেন যে আপনার এলাকায় আমাদের ব্যবসাটা সম্প্রসারিত করতে চাচ্ছি, আপনার বর্তমান আয়ের পাশাপাশি আপনি কি অতিরিক্ত কোনো ইনকাম করার জন্য আগ্রহী কিনা, থাকলে তাহলে আমরা সকাল শুক্রবার সকাল দশটায় বা শনিবার বিকাল পাঁচটায় আমরা এই বিষয় নিয়ে আলোচনা করতে পারি। দেন হচ্ছে মতামত পন্থা, যে আপনি কোনো একজন ব্যক্তির কাছে পরামর্শ চাইবেন কিভাবে, যে মিস্টার এক্স, আমি একটা ব্যবসা শুরু করেছি এবং এই বিষয়ে আপনার পরামর্শ প্রয়োজন, আমরা কি শুক্রবার বিকাল পাঁচটায় দেখা করে এই বিষয়ে আলোচনা করতে পারি? তাহলে আহ আপনি তার কাছে কি চেয়েছেন? পরামর্শ চেয়েছেন। আর আমাদের দেশের মানুষ কিন্তু পরামর্শ দিতে আপনার খুবই খুবই ওস্তাদ, পরামর্শ দেওয়ার ক্ষেত্রে খুবই ওস্তাদ। সো আমরা সবাই আপনার এই পন্থাটাকে অবলম্বন করতে পারি। যদি কোম্পানি পণ্য সিস্টেম সম্পর্কে জানতে চায় তাহলে আপনি কি বলবেন? দেখুন, কোম্পানি পণ্য এবং সিস্টেম সম্পর্কে যদি কোনো ভদ্রলোক জানতে চায় তাহলে আপনি বলবেন যে আপনি খুবই ব্যস্ত, আপনার এখন সময় নেই, আপনি শুক্রবার বিকাল পাঁচটায় দেখা করে ওনার সাথে বিস্তারিত আলোচনা করবেন। সাক্ষাতের সময় নিন। মনে রাখবেন, ইনভাইটেশনের ওয়ান অ্যান্ড অনলি রিজন, স্পেসিফিক রিজন হচ্ছে যে ভদ্রলোক থেকে সময় নেওয়া এবং তারিখটা নেওয়া, সময় এবং তারিখ। Invitation doesn't mean presentation, invitation doesn't mean আপনার প্রোডাক্ট নিয়ে আলোচনা, ইনভাইটেশন ডাজন্ট মিন কোম্পানি নিয়ে ইলাবোরেট ইলাবোরেট কথা বলে যাওয়া। ইনভাইটেশনের মানে হচ্ছে যে আপনি ওই ভদ্রলোক থেকে, ভদ্রমহিলা থেকে একটা ডেট এবং টাইমটা নেবেন, ফোনে কথা বলুন এবং বিদায় বলিয়ে জানিয়ে দিন। যদি আপনার দৃঢ় প্রত্যয় না থাকে তাহলে তারা আর আসবে না। অর্থাৎ আপনি যদি ওখানে যখন উনি জানতে চাইলো আপনি জানানো শুরু করে দিলেন, তার মানে আপনি দৃঢ় প্রত্যয়ী না। প্রত্যয়ী না হলে তারা আপনার মিটিং এ কখনোই কি করবে না, আসবে না। আপনি যদি সঠিক চর্চার মাধ্যমে মানুষকে আমন্ত্রণ করেন তাহলে এই ব্যবসাটাকে বরকতময় করে গড়ে তুলতে পারেন এবং বহু মানুষের জীবনে পরিবর্তনে ভূমিকা রাখতে পারেন। আমি একটু আপনাদের কাছে জানতে চাই, যেমন আজকে আজকে আমরা কারা কারা invite করছি, একটু চ্যাট বক্সে লিখি আমরা কে কয়জনকে আমরা invite করছি, একটু চ্যাট বক্সে লিখি। আমি একটু আপনাদের দেখতে চাই যে আসলে এভরিডে আমরা invite করি কিনা, কারণ ইনভাইটেশনটা হচ্ছে প্রতিদিনের রুটিন ওয়ার্কে আমাদেরকে রাখতে হবে। এভরিডে পাঁচ থেকে দশ জনকে আমাদের invite করতে হবে। দেখি আমরা কতজনকে invite করেছি, আমরা একটু চ্যাট বক্সে লিখি। আহ দিলীপ লিখেছেন আজকে দুইজনকে invite করেছেন, ভেরি গুড, ফ্যান্টাস্টিক, তবে এই সংখ্যাটা আরো বাড়াইতে হবে। আহ বিটু লিখেছেন যে আপনি তিনজনকে invite করেছেন। আনোয়ার হোসেন বরগুনা উনি লিখেছেন তিনজনকে invite করেছেন, ফ্যান্টাস্টিক। আরো আমি দেখতে চাই আরো কে কে, উম্মে এসপি উনি তিনজনকে, আব্দুল করিম তিনজনকে আপনি invite করেছেন, ফ্যান্টাস্টিক, ওয়ান্ডারফুল। জি, আমরা আরো আরো চ্যাট বক্সে আরো দেখতে চাই যে কারা কারা invite করেছেন, কারা কারা invite করেছেন। আমি একটু আপনাদের কাছ থেকে আহ আমি একটু আপনাদের কাছ থেকে দেখতে চাই কারা কারা invite করেছেন। বিটু মন্ডল, আমি তিনজনকে invite করেছি, good, very good, very good madam. Arun Das চারজনকে invite করেছেন, ফ্যান্টাস্টিক, ওয়ান্ডারফুল। আব্দুল করিম একজনকে, দুইজন পজিটিভ, তিনজনকে invite করেছেন, দুইজন positive. Khalilur Rahman sir twenty five, অর্থাৎ পঁচিশ জনকে invite করেছেন, ধামাকা, ব্লকবাস্টার। তাপস কুমার সেন রংপুর থেকে আপনি চারজনকে invite করেছেন। আহ সোহানুর রহমান সোহাগ আহ দুইজনকে invite করেছি, ফ্যান্টাস্টিক, ওয়ান্ডারফুল। অরুণ দাস চারজন, ওয়ান্ডারফুল। আবুল বাশার স্যার সাতজনকে, ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক। আরো আরো যারা পার্টিসিপেন্ট আছেন তাদের কাছ থেকে আমি একটু জানতে চাই, যদি আপনি invite নাও করেন আপনি লিখেন যে আপনি invite করেন নাই। গতানুগতিক এই নিয়মগুলোর বাইরেও আমরা invite করে থাকি। Good good, very good, very good. Mamun Howlader sir লিখেছেন গতানুগতিক এই নিয়মগুলোর বাইরেও আমরা invite করি। ওই যে একটা কথা বলেছিলাম, invite কিন্তু আসলে কোনো আপনার ডেফিনেশনের উপর ডিপেন্ড করে না, স্থান, কাল, পাত্র এবং আহ ব্যক্তিভেদে আপনার ইনভাইটেশনটা ডিপেন্ড করবে ওই প্লেস মোতাবেক যে এখানে আপনি কিভাবে invite করবেন। কারণ ইনভাইটেশনের সুনির্দিষ্ট কোনো ফ্রেমওয়ার্ক ডেফিনেশন নাই, আপনি আপনার মতো করে আপনার স্টাইলে আপনি invite করবেন। আর এটা তখনই আপনার কাছে সিদ্ধ হস্তে আপনি করতে পারবেন যখন এটা আপনি বারবার বারবার প্র্যাকটিস করবেন। আপনি যখন আরাফাত রহমান স্যার আপনি চারজনকে ইনভাইট করেছেন, ওয়ান্ডারফুল। হাফিজুল ইসলাম একজনকে ইনভাইট করেছেন। আমি আরো একটু জানতে চাই আপনাদের কাছ থেকে, আপনার আপনারা কে কাকে আজকে কতজনকে ইনভাইট করেছেন? মনে রাখবেন, invite মানে হচ্ছে যে আপনি বিজনেসে অ্যাক্টিভ। আপনি যদি invite না করেন তার মানে আপনি বিজনেসে ইনঅ্যাক্টিভ। বলে স্যার কিভাবে? কারণ হচ্ছে যে invite হচ্ছে যে আপনার বিজনেসের দরজা। আপনি যদি invite না করেন তার মানে আপনার বিজনেসের দরজা বন্ধ। দরজা বন্ধ মানে হচ্ছে যে আপনার বিজনেস হচ্ছে না। আপনাকে রেগুলার invite করতে হবে। আপনি যদি ডেইলি পাঁচজনকে invite করেন মাসে দেড়শো লোক invite হবে। ডেইলি যদি দশজনকে invite করেন মাসে তিনশো লোক আপনার invite হবে। আর invite যত বেশি হবে, কোয়ান্টিটি অফ invite অর্থাৎ নাম্বার অফ পিপল, আপনি যত বেশি পরিমাণে পিপলকে invite করবেন তত বেশি পরিমাণে পিপল আপনার বিজনেসে আসার সুযোগ আছে। আপনি তিনশো লোককে যদি মাসে invite করতে পারেন তাহলে একশো লোক আপনার বিজনেসে চলে আসবে। আপনি চিন্তা করেন একশো লোকের মধ্যে থেকে যদি আপনার ফিফটি পার্সেন্ট লোকও আইডি অ্যাক্টিভ করে তাহলে আপনার পঁচিশ হাজার টাকা শুধু আপনি স্পন্সর বোনাস পাচ্ছেন। More invite, more invite, more bonus, more bonus, more big team, more big team, more more bonus. ঠিক আছে? মামুন হাওলাদার স্যার লিখেছেন আমি দশজনকে দশজন প্লাস invite করেছি নতুন পার্সনকে। Fantastic, wonderful. তার মানে আমাদেরকে invite করতে হবে। আমিও আপনার আজকে পাঁচজনকে invite করেছি প্র্যাকটিক্যালি, এবং এটা চর্চার মধ্যে রাখবো আমরা, এবং আমাদের টিমদেরকেও শেখাবো তারাও যাতে invite করে রেগুলারলি, কারণ invite ছাড়া আমাদের বিজনেস কখনো গ্রো করবে না। invite হচ্ছে বিজনেসের দরজা, invite করা মানে হচ্ছে দরজা খোলা, invite না করা মানে হচ্ছে দরজা বন্ধ। দরজা যদি বন্ধ থাকে তাহলে বিজনেস কখনোই হবে না। সো আমরা আমন্ত্রণের কৌশল পরিবর্তন করতে পারি। আমরা আমন্ত্রণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করতে পারি, আমরা Facebook, Messenger, WhatsApp, YouTube, Zoom, টেলিগ্রামের মাধ্যমে আমন্ত্রণ করতে পারি। এখন আমন্ত্রণ করার আপডেট যে কৌশলগুলো আছে সেগুলো ব্যবহার করে কিন্তু আমরা মুহূর্তের মধ্যে বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরের লোকদেরকেও আমরা invite করতে পারবো। কারণ আমাদের প্রায় দেড় থেকে দুই কোটি আপনার বাঙালি আছে, বাঙালি ভাই বোন আছে যারা বিদেশে রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করছেন। আমরা তাদেরকেও invite করতে পারি ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, জুমের মাধ্যমে। আপনি ছোট ছোট রিল ভিডিও তৈরি করতে পারেন, আপনি ছোট ছোট আপনার ফেসবুকে আপনার একটা দুইটা পোস্ট করতে পারেন যেগুলো মানুষের জীবনে ভ্যালু অ্যাড করবে। আর ভ্যালু অ্যাড করলে মানুষ আপনার সাথে হুক করবে। Once upon a time they become a prospect in your business. আপনার একটা সময় তারা আপনার বিজনেসের প্রসপেক্ট হবে এবং তারা আপনার সাথে বিজনেস করার জন্য আপনার রাজি হবে বা আগ্রহ প্রকাশ করবে। এভাবে করেও আপনি invite করতে পারেন। এখন আমরা একটা সিস্টেম বা একটা কৌশল দেখাবো যে কারোর সাথে যোগাযোগ করলে আপনি ষাট টাকা পাবেন, invite করলেই আপনি একশো টাকা পাবেন। তার মানে যোগাযোগ করলে ষাট টাকা, দাওয়াত দিলে হচ্ছে একশো টাকা। কিভাবে আমরা একটু দেখি।
কিভাবে আমরা একটু দেখি। এটা হচ্ছে অ্যাভারেজ। পৃথিবীর যে কোনো ব্যবসা গড়পড়তা নিয়মে চলে, নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাও গড়পড়তা নিয়মের বাইরে না। গড়পড়তার নিয়ম আপনার সাফল্যময় জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই প্রযোজ্য। আমরা একটু দেখি যে আমরা যখন কোনো ব্যক্তিকে ইনভাইট করি, ধরুন আমরা দশজন ব্যক্তিকে ইনভাইট করেছি, সেখান থেকে আমাদের সিলভারের একটা প্যাকেজ সাইন আপ হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা দেখি দশ জনের সাথে আমরা যোগাযোগ করেছিলাম, দশ জনকে নিয়ে আমরা গেস্ট লিস্ট থেকে দশ জনকে আমরা কি করেছিলাম, যোগাযোগ করেছিলাম, সম্পর্ক তৈরি করেছিলাম, ছয় জনকে ইনভাইট করেছি, তিনজনকে প্ল্যান শো করেছি, একজন সিলভার প্যাকেজ নিয়ে জয়েন করেছে। একজন সিলভার প্যাকেজ নিয়ে জয়েন করার কারণে ছয়শো টাকা আপনার বোনাস আসলো, আপনার স্পন্সর বোনাস আসলো পাঁচশো টাকা, জেনারেশন এবং মেগা জেনারেশন মিলে আপনার আসছে একশো টাকা। সে ফর এক্সাম্পল টোটাল আপনার ছয়শো টাকা আসলো। তাহলে ছয়শো টাকাতে আমরা যদি ক্যালকুলেট করি যে আমরা একটা সেলস কনফার্ম হওয়ার কারণে ছয়শো টাকা পেয়েছি, এই ছয়শোকে যদি আমরা প্ল্যান শো করছি কয়টা, তিনটা, তাহলে তিন দিয়ে যদি ভাগ দিই পার প্ল্যান শোতে আমাদের দুইশো টাকা করে আসছে। আমরা ইনভাইট করছি কয়টা, ছয়টা, তার মানে পার ইনভাইটে আমরা একশো টাকা করে পেয়েছি, তার মানে একটা ইনভাইটে একশো টাকা, একটা ইনভাইটে কত টাকা, একশো টাকা, তার মানে একটা যোগাযোগে আমরা ষাট টাকা পাইছি। এখন আপনি ধরেন কোনো ব্যক্তিকে আপনি ইনভাইট করেছেন, সে আপনার ইনভাইটে সাড়া দেয়নি, আপনি তাকে আবার ফোন করে বলেন যে ভাই আপনি যে আসেন নাই কোনো অসুবিধা নেই, আপনি না আসার কারণে আমি একশো টাকা পাইছি। উনি কিন্তু কনফিউজড হয়ে যাবে যে কিরে আমি গেলাম না, উনি একশো টাকা পেল, আর গেলে জানি কত টাকা পাইতে। তাহলে এই বিষয়টা তো ইন্টারেস্টিং, এই বিষয়টা দেখা উচিত। দেখবেন যে রিভার্স থিওরি অ্যাপ্লাই করেও আপনি কি করতে পারবেন, ওই ব্যক্তির ভিতরে আরো বেশি কিউরিওসিটি তৈরি করা এবং তাকে চমৎকার ভাবে প্ল্যান শো করার মাধ্যমে আপনার বিজনেসে নিয়ে আসতে পারবেন। তাহলে যোগাযোগ করলে আপনি ষাট টাকা পাচ্ছেন, ইনভাইট করলে আপনি একশো টাকা পাচ্ছেন। অর্থাৎ এটা গড়পড়তা নিয়মে চলে। বিজনেসটাকে আপনার সবসময় গড়পড়তা নিয়মে, বেশি আমন্ত্রণ মানে বেশি উপার্জন। আপনি যদি কম আমন্ত্রণ করেন আপনার টিম ছোট হবে, উপার্জনও কম হবে। এই জন্য আপনি নিজেও বেশি বেশি আমন্ত্রণ করবেন, আপনার টিমকেও বেশি বেশি আমন্ত্রণ করার জন্য আপনি উৎসাহিত করবেন। টিম মিটিং এ ইনভাইটেশন নিয়ে সবসময় আপনার আলোচনা রাখবেন। টিম মিটিং এ ইনভাইটেশনের উপর আপনার পাঁচ সাত মিনিট আলোচনা রাখবেন, কে কতটা ইনভাইট করেছে, গত সপ্তাহে কতগুলো ইনভাইট করেছে, এই সপ্তাহে কতগুলো ইনভাইট করবে। অর্থাৎ গত সপ্তাহের ফিডব্যাকটা নেবেন, এই সপ্তাহে নতুন করে টার্গেট নেবেন। অর্থাৎ ইনভাইটেশন ছাড়া বিজনেস কখনোই গ্রো করবে না, ইনভাইটেশন করলেই কিন্তু বিজনেস গ্রো করবে। সো এটাই হচ্ছে আমাদের বিজনেসের আপনার ওয়ান এন্ড অনলি রিজন। এরপর হচ্ছে নো। ইনভাইটেশন করতে গেলে আমরা অনেক সময় আপনার সরাসরি এই শব্দটা পাই অথবা পরোক্ষভাবেও এই শব্দটাতে পেতে পারি। নো কখনোই আপনি পার্সোনালি নিবেন না। নো মানে হচ্ছে মুহূর্তকে নো বলছে, মুহূর্ত মানে মোমেন্টকে নো বলছে, নো মানে হচ্ছে নেক্সট অপরচুনিটি, মানে পরবর্তী সুযোগ। দেখেন টমাস আলভা এডিসন আপনার বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে গিয়ে প্রতিবার ফেল করা মানে হচ্ছে যে ওই আপনার রিসার্চটা ওনাকে নো বলছে, কিন্তু উনি কি হাল ছেড়ে দিয়েছেন? উনি হাল ছাড়েন নাই। উনি প্রতিবার যখন উনি নো পাইছেন তখন নতুন করে আর একটা কি করেছেন, ওয়ে তৈরি করেছেন। এভাবে ওই তৈরি করতে করতে একসময় তিনি কিন্তু আপনার শতাব্দীর শ্রেষ্ঠ একটা ইনোভেশন করেছেন, যেটা বৈদ্যুতিক bulb. So some will say yes, some will say no, so what, search next. আপনার কেউ ব্যক্তি হ্যাঁ বলবে, কেউ ব্যক্তি না বলবে, আপনি কি করেন, পরবর্তী ধাপের ব্যক্তির কাছে আপনি আপনার মেসেজটা পৌঁছান। আচ্ছা বলেন তো, পৃথিবীর সবচেয়ে দামি প্রোডাক্ট কি হতে পারে? আপনার কাছে মনে হতে পারে আইফোন হতে পারে, মোবাইল ফোন হতে পারে, অথবা আপনার টিভি হতে পারে, ফ্রিজ হতে পারে, অথবা আদার্স কোনো প্রোডাক্ট হতে পারে, হেলিকপ্টার হতে পারে, বিমান হতে পারে, স্বর্ণ হতে পারে, ডায়মন্ড হতে পারে। আচ্ছা, সেখানে যাওয়া সকল কাস্টমার কি পণ্য ক্রয় করে? একটু বলেন তো, ডায়মন্ডের দোকানে যারা যায় সবাই কি ডায়মন্ড ক্রয় করে? স্বর্ণের দোকানে যারা যায় সবাই কি স্বর্ণ ক্রয় করে? হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে দামি দামি যে পণ্যগুলো আছে, যে ব্র্যান্ডিং গুলো আছে, আইফোনের দোকানে যারা যায় সবাই কি আইফোন ক্রয় করে? আলটিমেটলি যখন কোনো ব্যক্তি কোনো পণ্যের আপনার কি করে, ওই ওই দোকান বা শোরুম ভিজিট করে, তিনি যখন ওখান থেকে আপনার ওই পণ্যটা না নিয়ে চলে আসেন, তার মানে ওই ব্র্যান্ডকে, ওই শোরুমকে উনি কি বলেছেন? নো বলেছেন। যখন নো বলেছেন তখন কি ওই শোরুমের মালিক অথবা দোকানদার বা ব্র্যান্ডের মালিক ওনার কি দোকান বন্ধ করে দেন? না। তাহলে আমরা যখন কাউকে দাওয়াত দিব, আমাদের কাছে যখন কোনো নো আসবে তখন আমরাও ধরে নিব যে এই মোমেন্টটাকে নো বলেছে, বাট উনি কখনোই বলে না যে ভাই আপনি আমাকে কি করেন না, লাইফে আর কখনো ইনভাইট করিয়েন না, এই বিষয়ে আপনি আমার সাথে কোনো আলোচনা করবেন না প্লিজ, আমি আপনার সাথে এই বিজনেস কখনোই করবো না। আমার মনে হয় না যে কোনো ব্যক্তি এই পর্যন্ত এটা পেয়েছেন যে এরকম ব্যাখ্যামূলক কোনো আলোচনা করেছে কোনো প্রসপেক্ট যে ভাই লাইফে আপনি আর দ্বিতীয়বার আমাকে এই ব্যবসা নিয়ে বলিয়েন না। আচ্ছা, এখানে কেউ পেয়েছেন? যদি পেয়ে থাকেন আপনি আমার আলোচনার পরে হাত উত্তোলন করবেন প্লিজ। আমাদের আলোচনা প্রায় শেষ, আমরা এখন আপনাদের কাছে যাব লিটমাস টেস্ট। আমরা জানতে পেরেছি যে আপনারা অনেককেই ইনভাইট করেছেন এবং আহ মাশাআল্লাহ আহ আপনাদের।